কি দিন কাল আইলো, আজকাল পোলাপাইনেরা হুজুরে দেখলে সালামও দেয় না, খালি গেটআপ লিয়ে বইরা তাই চুলমুল কালার করে বিনাশ, গাঞ্জা করে করে দেওয়া যায়। বালা মন্দ জিগায় না কেউ, মানুষ এদের কেমন ভালো বেচান। যাক, এরা ডাক দি। এই ছোট ভাই, এদিকে আসো।
এই মিয়া, কি হয়েছে, চিল্লাইতাছেন কা?
ছোট ভাই, হুইনা যাও, একটু হুইনা যাও।
তোর মিয়া কি কয়, সময় মময় নাই, ফুজুর মুজুর দে কইতে আয়ে। তোর মিয়া কি কইবেন কন?
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
সালাম, ভালাই না থাকলে না কার রেজি।
ছোট ভাই, ব্যবহার একটু ভালো করো। ছোট ভাই, চলো নামাজটা পড়ে আসি।
তোর মিয়া নামাজটা পড়ার টাইম নেই। তোর মিয়া, আমার নামাজ পড়ার টাইম নেই, আমার এখন দরকারি একটা কাজ আছে, আমি সেখানে যাব।
ছোট ভাই, চলো নামাজটা পড়ে আসি।
তোর মিয়া কি শরীর জানেন, গেঞ্জির ভিতরে ময়লা পড়বো। নামাজ পড়ার টাইম নেই, আপনি যাও আপনি যান, আমার যাও আমি যাচ্ছি।
কি দিন কাল আইলো, আজকাল পোলাপাইনেরা নামাজও যায় না, নামাজ উসিলাই দিয়া পাইতে পারিয়া ঘুরতো আড্ডা করতে যায়, রোজা রায় না। আল্লাহ তাদেরকে হেফাজত দান করুক, আমিন। যাই দোকান থেকে কিছু ইফতারি মিফতারি কিনা নি, বেলা হয়ে গেল।
সামনে দোকান উয়ান দেওয়া যায়, যাই বিড়ি মিড়ি খাই গেলে। ওই দোকানদার কই রে?
এ ছোট ভাই, কি লাগবো?
এ বেটা, দুইটা বিড়ি দে।
একটু সানি পোলাপান, এ বয়সে কি করে?
এ বেটা, তোর কি রে, তোর টিয়া দিমু, তুই বিড়ি দে।
নাক টিপ দিলে দুধ বার হইব, পোলাপানে সিগারেট খায়, যা বা। ল বিড়ি খা।
নিয়ে তোর টিয়া। এই ম্যাচটা দে। এ বেটা, ম্যাচটা দে।
এ বেটা, আরো বেহুশ হইস না।
দোকানে যেতে নাইছি, চিনি মিনি কিনা লই, ইফতারি কিনা লই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবো?
বড় ভাই, চিনি আছে?
চিনি তো আছেই বড় ভাই, 180 টিয়া পড়বো।
180 টিয়া? পরশু দিন কেন 120 টাকা নিলাম।
হুজুর, বুঝ যা কয়েন, এটা রমজান মাস, অনেক দামই পড়বো। 180 টিয়া তো নিতেন না হুজুর, 70 টিয়া দেন আপনি, আপনার লাগে 10 টিয়া কম।
না বড় ভাই, এত দাম হলে নিয়ে যেতাম না।
আয়, ওইটা সাফ করবো কাটায়।
ওই বেটা, খালি খাবি ওই, কাম করবো কাটায়, যা। রোজা মাইয়া দিন, রোজা মোজা রায় না, খালি খায়।
কিরে, এই পিচ্চি রে না, এটা আমার ধূমপান করতেছে। যাই, দেখি।
ছোট ভাই, রোজা তো রাখই না, রাখই না, এভাবে ধূমপান করতেছ, এটা কিন্তু ঠিক না। আল্লাহ তাআলা এই নেশাকে হারাম করে দিয়েছে।
ভাই, আপনি বুঝবেন না, এটা এক ধরনের পিনিক, এটা আপনি কোনোদিন বুঝবেন না।
ছোট ভাই, শোনো শোনো, তোমাকে ভালো মন্দ ইফতারি খাওয়াম, তুমি বাড়ি আসো। আল্লাহ তাআলা সৃষ্টি করছে ইবাদত করার লাগে আল্লাহ তাআলার, এই কাম করার লাগে না, এই কাম করলে হারাম। তুমি জানো না আল্লাহ তাআলাকে কত আমরা ভালোবাসি? আল্লাহ তাআলার অনেক মানে রোজা রাখবা, নামাজ পড়বা, মানুষকে দেখলে সালাম দিবা, ভালো মন্দ মানে যাতে মানুষ মনে করে তুমি একটা ভালো করে সেরা।
হুজুর, হুজুর, আমার মাফ করে দেন হুজুর, আমি আরেকটা কথা বলবো।
আমার কাছে মাপ চাই কোনো লাভ নাই, আল্লাহর কাছে মাপ চাও, ঠিকই মাফ করে দিব।
হুজুর, আমাকে মাফ করে দেন, আমার নিজের ভুলটা আমি বুঝতে পারছি হুজুর।
যাক আলহামদুলিল্লাহ, তোমার ভুলটা বুঝতে পারছো। চলো আমরা নামাজের তাই।
হুজুর আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, যাইতেছিলাম দেবী।
চলো নামাজটা পড়ে আসি।
আয়।
হুজুর, আপনি তো নামাজের জন্য সবসময় সবাইকে দাওয়াত দেন, এখন চলেন আমি দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রাবি ভাই, কেমন আছেন? চলেন আজান দিতে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
চলেন আজান দিতে নামাজ পড়ে আসি।
কি রে বন্ধু, তুই না আমার লগে উঠতো আগে ঠান্ডা টুন্ডা গেলি, তুই রুম বালাইলি।
সব আল্লাহর ইচ্ছা। আরে বন্ধু বুঝছ না, সবই আল্লাহর ইচ্ছা। চল নামাজ পড়ে আসি।
চলো।
ভাই শোনো, এ দুনিয়া রং তামাশা করার দুনিয়া না। এ দুনিয়া আমরা যতদিন বাঁচমু এতদিন আল্লাহর ইবাদত করে মানে করমু।
আমিন।